রহমতুল্লাহ বারাকাতু। সুধী দর্শক, আজকে আমি যে বিষয়ে বলবো সেটা হচ্ছে বাংলাদেশের কয়েকজন বিখ্যাত ব্যক্তির নাম, যেমন কাদের সিদ্দিকী। কাদের সিদ্দিকীর কথা বলার আগে আমি আর একটা কথা বলি আপনাদের, সেটা হচ্ছে বাংলাদেশের আওয়ামী লীগের অবস্থা। বাংলাদেশের আওয়ামী লীগের অবস্থা কেন জানেন? এই বাংলাদেশের আওয়ামী লীগের অবস্থার জন্য আওয়ামী লীগ নিজেই দায়ী। আওয়ামী লীগ নিজেই দায়ী। আওয়ামী লীগের হাইব্রিড লীগ, আওয়ামী লীগের আত্মীয় লীগ, আওয়ামী লীগের সুবিধাবাদী লীগ, এগুলোতে আওয়ামী লীগ ভরা ছিল। এগুলোতে আওয়ামী লীগ ভরা ছিল। বাংলাদেশের যে কাদের সিদ্দিকী, কাদের সিদ্দিকীর মতন ব্যক্তি আওয়ামী লীগে ঠাঁই পায়নি। কাদের সিদ্দিকীর মতন ব্যক্তি যদি আওয়ামী লীগে ঠাঁই না পায়, তাহলে সেই দল টিকতে পারে না। আজ এই কাদের সিদ্দিকী স্বাধীনতা যুদ্ধের একজন বীর সেনানী, তার আলাদা একটা সেক্টর তিনি নিজেই যুদ্ধ করে তৈরি করেছিলেন। বাংলাদেশ সরকার তাকে সহযোগিতা করেনি, নিজের তরফ থেকে কাদেরিয়া বাহিনী গঠন করে বিশাল এলাকা তিনি নিয়ন্ত্রণ করেছিলেন। মানুষের ভুল ত্রুটি থাকতে পারে, আমাদের যে স্বাধীনতার নেতৃত্ব দিয়েছিলেন সেখানে ভুল ত্রুটি ছিল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বাধীনতা পরবর্তী সরকারে অনেক ভুল ত্রুটি ছিল, তিনিও তার চারিপাশে সুবিধাবাদীদের আশ্রয় দিয়েছিলেন। তিনি রেড ক্রসের যে পরিচালক ছিলেন, ওনার নামটা আমার মনে আসছিল না, তার দ্বারা মেজর ডালিমের স্ত্রীকে অপহরণ করা হয়েছিল। সেই দায় এসে পড়েছিল কামালের উপরে। আজও মানুষ বলে যে এটা কামাল করেছিল, কামাল অপহরণ করেছিল, অথচ কামাল অপহরণ করেনি। আজকে ব্যাংক ডাকাতি হয়েছিল, সে ব্যাংক ডাকাতি কামালকে বলা হয়। কিসের জন্য? এই বিএনপি, এই আওয়ামী লীগের সুবিধাবাদী কিছু লোকজন তখন আওয়ামী লীগের ভিতর ঢুকেছিল। শেখ পরিবারের দুর্নাম হয়েছে, কিন্তু তা এই সুবিধাবাদীদের জন্য। অথচ এই কামাল জামাল এগুলো করেনি, তারপরেও তাদের দুর্নাম হয়েছে। আজকে আওয়ামী লীগের পতন হয়েছে এই সুবিধাবাদীদের জন্য। এই কাদের সিদ্দিকীর মতন নেতা এই আওয়ামী লীগে ঠাঁই পায়নি। ফজলুর রহমানের মতন একজন মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা, এবং তিনি, তাকে বলা হয় দ্বিতীয় বঙ্গবন্ধু। তার যে ভাষণ, তার যে কথা, তার যে যুক্তি তর্ক, বাংলাদেশের দ্বিতীয় কোনো রাজনীতিবিদ এখন জীবিত নাই তার সামনে কথা বলার মতন।
আজকে কিছু টুকাই আমাদের বাংলাদেশের বাইরের থেকে তাকে ফজু পাগলা বলে, বাংলাদেশের অনেকে ফজু পাগলা বলে। ফজলুর রহমানের যে জুতা আছে, জুতার তলায় যে ধুলা আছে, সে ধুলার সমান যোগ্যতা এদের নাই। সেই ফজলুর রহমান আওয়ামী লীগে ঠাঁই পায়নি। আজকে আবুল মনসুর আওয়ামী লীগে ঠাঁই পায়নি, বুড়া বয়সে এসে মনে হয় তাকে নমিনেশন দিছিল, কিন্তু মূল্যায়ন পায়নি। সেই আবুল মনসুর এখন মনে হয় সম্ভবত না, তিনি জামিনে বেরোয় আসছেন এবং তিনি অবহেলিত ছিলেন আওয়ামী লীগে, তিনি অবহেলিত ছিলেন। তিনি ডাকসু ভিপি ছিলেন, দুই দুইবারের ডাকসু ভিপি ঢাকা ইউনিভার্সিটিতে। আর একজন জীবন্ত কিংবদন্তি আছেন, তিনি ধুকে ধুকে এখন মরছেন। তার নীতি এবং আদর্শর জন্য কোনো দলে তিনি জানো না, তিনি আলাদা একটা দল গঠন করেছেন। সেই ব্যক্তি আছে মাহমুদুর রহমান মান্না। এই মাহমুদুর রহমান মান্না তিনি ডাকসু ভিপি, দুই দুইবারে ভিপি। এই আওয়ামী লীগকে তিনি অনেক কিছু দিচ্ছেন, কিন্তু আওয়ামী লীগ এই মাহমুদুর রহমান মান্নাকে কিছুই দেয়নি, কিছুই দেয়নি, শুধু দিছে লাঞ্ছনা গঞ্জনা। আর এই জন্য এই মাহমুদুর রহমান মান্নার অভিশাপে আওয়ামী লীগ আজকে দেশ ছাড়া। আর একজন বীর সেনানীর কথা বলবো, যে ইরশাদ সরকারের যে আন্দোলনের সময় যিনি অকুতোভয় সৈনিক ছিলেন, যে কয়জন অকুতোভয় সৈনিক ছিলেন বিভিন্ন দলের, যেমন বিএনপির ছিলেন সম্ভবত ইডা, ওটা কি একজন ছাত্র লিডার, উনি কেরানীগঞ্জের, ভদ্রলোকের নাম মনে আসছে না, এখন বৃদ্ধ হয়ে গেছেন। এই হাবিবুর রহমান হাবিব, অসীম কুমার উকিল একসাথে ছাত্র তো ছিল ইরশাদ বিরোধী আন্দোলনে। এই ভদ্রলোক অনেক ত্যাগ তিতিক্ষা করেছেন হাবিবুর রহমান হাবিব। আওয়ামী লীগে কোনো মূল্যায়ন না পেয়ে আওয়ামী লীগ থেকে লাঞ্ছনা গঞ্জনা ভোগ করে এই হাবিবুর রহমান হাবিব তিনি আওয়ামী লীগ ছেড়ে বিএনপিতে গেছেন। এখন বিএনপিতে তিনি সম্মানের সাথে আছেন। ভদ্রলোক এমপি হয়েছেন কিনা আমি এখনও খোঁজ খবর রাখিনি, সম্ভবত হয়েছেন, উনি তো ইলেকশনে দাঁড়াইছিলেন সম্ভবত, এখন পাশ করেছে কিনা আমি অবশ্য জানি না, আজকে দেখবো দেখি পাশ করেছে কিনা। এই হাবিবুর রহমান হাবিব পরে যে বিএনপিতে যোগদান করেন 96 সালে, কোনো সম্মান পাননি আওয়ামী লীগে। যে এই লিডারগুলোর কথা বললাম, এরকম আরও অনেক লিডার আছে, যেমন আব্দুর রাজ্জাক সাহেব, উনি তো লাঞ্ছনা গঞ্জনা ভোগ করে স্ট্রোক করে মারা গেছেন। আর একজন আছে তুফায়েল আহমেদ, আমির হোসেন আমুন, ধুকে ধুকে মরছে, আওয়ামী লীগে মূল্যায়ন পায়নি।
তাদেরও সংস্কার ট্যাগ দিয়ে তাদেরকে দূরে রাখা হয়েছে। শুধু দর্শক, আমি আর একজন হতভাগ্য ব্যক্তির কথা বলবো, যার কথা বললে, যার বাবার কথা বললে, যার ফ্যামিলির কথা বললে, হিমালয় পাহাড়টা যদি বাংলাদেশে এনে দেওয়া হয় অলৌকিকভাবে, তাহলে বলবো সেই পাহাড়ের উপরে একটা পরিবার বাস করে। সেই ব্যক্তিটা হচ্ছে রুমিন ফারহানা। তার বাবা একজন ভাষা সৈনিক। তার সাথে তুলনা একমাত্র বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কাছাকাছি একজন মানুষ তিনি। হিমালয়ের সমান তার উচ্চতা, সেই আহাদ সাহেবের, অলি আহাদ। এই অলি আহাদ একজন ভাষা সৈনিক ছিলেন। দেশের স্বাধীনতা যুদ্ধে তার অনেক অবদান ছিল, ভাষার জন্য তার অনেক অবদান ছিল। তার কন্যা রুমিন ফারহানা 16টা বছর, 17টা বছর এই বিএনপির নেতাকর্মীদের তিনি আগলে রাখিছিলেন। আজকে সেই বিখ্যাত একটা ডায়ালগ আছে যে আমি যাদের 17টা বছর ধরে আলগায় রাখিছি তারা এখন আমাকে ধাক্কা দেয়। রুমিন ফারহানার সেই ঐতিহাসিক বাণী, তিনিও বিএনপি থেকে মূল্যায়ন পাননি। তিনি স্বতন্ত্র দাঁড়ায় তিনি দেখাই দিচ্ছেন যে অলি আহাদের মেয়ে, তিনি স্বতন্ত্র দাঁড়ায় পাশ করেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।